আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এটি বাংলাদেশের সুনামগঞ্জ জেলায় অবস্থিত, Sylhet বিভাগে অবস্থিত। টাঙ্গুয়ার হাওর অত্যন্ত সুন্দর একটি হাওর। বাংলাদেশের এই জায়গাটায় ভারতের পাশে অবস্থিত। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এই হাওরটি অবস্থিত। এখানে আপনারা এখন যে ওয়াচ টাওয়ারটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত নৌকাগুলো, ট্রলারগুলো এসে থামে। এখানে ওয়াচ টাওয়ারে উঠে সকল পরিবেশ পরিদর্শন করা যায়। এখান থেকে আপনারা ভারতের সীমান্ত এবং বাংলাদেশের সুন্দর পরিবেশগুলো দেখতে পারবেন। এই ওয়াচ টাওয়ার থেকে পরবর্তী গন্তব্য হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী যেই এলাকা, সেটি হচ্ছে নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক থেকে আপনার পাশেই দেখা যায় ভারতের বড় পাহাড়। এখান থেকেই মূলত ভারতের সীমানা শুরু। আপনারা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী পাহাড়গুলো দেখতে পারবেন এবং আপনারা ভারতের সীমানার খুব কাছাকাছি যেতে পারবেন। এখন সবাই ছবি তোলাতে ব্যস্ত। তারপর সেই ওয়াচ টাওয়ার থেকে নামার পর এখানে সবাই মূলত লাইফ জ্যাকেট নিয়ে ছবি তুলে, তারপর পানিতে গোসল করে। এখানে আপনারা পানিতে নামার জন্য লাইফ জ্যাকেট পেয়ে যাবেন। এখানে লাইফ জ্যাকেট বিক্রি করা হয়, আপনার ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়, বিক্রি করা হয় না। এখানে আপনারা পনেরো টাকা, বিশ টাকা, মূলত বিশ টাকা থেকে শুরু, আপনারা লাইফ জ্যাকেট ভাড়া নিতে পারবেন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নীলাদ্রি লেক। এটাকে বাংলাদেশের অস্ট্রেলিয়াও বলা চলে, এত সুন্দর একটা পরিবেশ। ওই পারে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এই পাহাড়ে একদম কাছাকাছি আপনারা যেতে পারবেন এখান থেকে হেঁটে হেঁটে। বর্তমানে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এর সামনে যেই লেকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত বাংলাদেশের বহুল জনপ্রিয় একটি স্পট, নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক থেকে একটু সামনে যদি আপনারা এই পথটা ধরে যান তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর প্রকৃতি, ভারত এবং বাংলাদেশের সীমানা। আপনারা আপনাদের পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। এটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে খুবই কাছে এবং নেত্রকোনা জেলা থেকে আরও বেশি কাছে। সুনামগঞ্জ জেলায় পড়েছে বাংলাদেশের Sylhet বিভাগে। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে পাশে থাকুন।